প্রায় এক হাজার একশো বিরানব্বইটি ক্ষুদ্র প্রবাল দ্বীপ নিয়ে গঠিত প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ। ভারত মহাসাগরের একটি কৌশলী এলাকায় মালদ্বীপের অবস্থান। সেখানে সেনাঘাঁটি তৈরি করে ভারত মহাসাগরে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছিল ভারত। দ্বীপরাষ্ট্রটির কর্তৃত্ব নিয়ে এখনও মুখোমুখি অবস্থানে ভারত ও চীন। দীর্ঘদিন দেশটিতে ভারতের শক্তিশালী প্রভাব থাকলেও চীনপন্থী মোহাম্মদ মুইজ্জু প্রেসিডেন্ট হবার ছ মাসে অনেক কিছু বদলে যাচ্ছে। ভারত বিরোধী অবস্থানের কারণে দিনে দিনে মালদ্বীপে জনপ্রিয় হয়ে উঠছেন মুইজ্জু। গেল বছর প্রেসিডেন্ট হবার পর প্রথা ভেঙে দিল্লি না গিয়ে বেইজিং যান তিনি। সেখান থেকে ফিরেই মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের দ্রুত সে দেশ ত্যাগের নির্দেশ দেন।
Holds around twenty percent of its public debt. Between India and China nosedived after both
এবার তার দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি মালদ্বীপের পার্লামেন্ট পিপলস মজলিসে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর সংখ্যা আরও বেড়েছে।
He became president in November last has been in politics for a while now. Muizzu has served as the member of Mali. Before that, he was a cabinet The Minister of Coordination is the friendship between Muizzu and China, and did the so-called friendship play a part in Muizzu's present anti-India sentiment?
বিশ্লেষকরা বলছেন, মালদ্বীপে একক কর্তৃত্ব হারাচ্ছে ভারত, কারণ ক্ষমতায় এসেই চীনের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়া মুইজ্জুর জন্য এ নির্বাচন একটি বড় পরীক্ষা ছিল, আর তাতে তিনি সফলতা পেলেন।
For over twelve years, Muizzu has been a senior political figure, which means he's no stranger to diplomacy.
চলতি মাসেই।